গাইস তোমরা তো জানো যে আমরা যদি আমাদের সার্ভারে র্যাঙ্ক পুশ দিতে যাই তাহলে আমাদের ম্যাচে কি পরিমাণ প্যানেল ইউজার পড়ে এন্ড কি পরিমাণে হ্যাকার পড়ে। আর এই হ্যাকারের যন্ত্রণায় কিন্তু গাইস আমি এখন বর্তমানে বাংলাদেশ সার্ভারে গেম প্লে করি না, আমি কিন্তু গেম প্লে করি Taiwan সার্ভারে।
আরে
আর আমি কিন্তু Taiwan সার্ভারে অনেকদিন ধরে গেম প্লে করতেছি। আর আমি কিন্তু Taiwan সার্ভার নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করছি, যারা না দেখছো দেখে আসো।
আর
অনেকদিন যাবত গেম প্লে করতে করতে দেখি যে ভাই আমাদের স্কোর হয়ে গেছে 3489।
আরে
এখানে কিন্তু গেছে আমি মাত্র 11 প্লাস করলে কিন্তু আমি উঠে যাবো হিরোইক।
কে
তোমাদের কাছে এই বিষয়টা অনেকটাই সাধারণ মনে হতে পারে, কিন্তু ভাই না, এই সার্ভারের প্লেয়ার আর মিনা সার্ভারের প্লেয়ার একদম সেম টু সেম। আর এই কথাটা আমি কেন বলছি তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবা।
বা
বেশি কথা না বাড়িয়ে চলো আমরা ম্যাচের ভিতরে চলে যাই।
এন্ড
এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমাদের ম্যাপ হিসেবে দেওয়া দেয় সোলারা। আর তোমরা জাস্ট একটু দেখো ভাই স্ক্যানারের দিকে ভাই কতগুলো এনিমি নামছে। ভাই এতগুলো এনিমির মাঝখানে আমি যদি পড়ি আমি তো পুরো চান্দ দেশে চলে যাবো, কিন্তু কোনো সমস্যা নাই গেছে। আমি এখানে একটু সেভে ল্যান্ডিং করতেছি যাতে মনে করো যে আমি নামার সাথে সাথে অন্তত না মরি।
আর ভাই
দেখো আমার সাথে একটা প্লেয়ার আছে, ওরে ভাই এটা উজি দিয়ে মেরে দিছি, কিন্তু কোনো সমস্যা নাই গেছে। এখানে আমাদের কেয়ারফুল খেলতে হবে, কারণ ভাই এখানে অনেকগুলো এনিমি আছে। এখানে ভাই দেখো ওই সাইডে কি পরিমাণ ফাটাফাটি চলতেছে, দাঁড়ান দেখে একটা মারতে পারবো। ও ভাই ওই পোলার কিল চুরি করে আনিছি। যাই হোক এখানে কিন্তু আমার ডাবল কিল হয়ে গেছে। এন্ড আমাদের সামনে কিন্তু গেছে একটা প্লেয়ার আছে, দাঁড়া দাঁড়া, আরে রে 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 ভাই এখানে আমার লাভ বাটনে টিপ লেগে গেছে। বই আমার লেগেছে এই প্লেয়ারটাকে মারতে পারতাম, কিন্তু গেছে এই প্লেয়ারটা কভারে চলে গেছে, এটাকে এই সাইড দিয়ে আসবো, কিন্তু না ভাই এটা এখান দিয়ে আসতেছে না। দাঁড়া দেখি এই সাইড দিয়ে আর কোনো প্লেয়ার পাই না। আমি কেন এই সার্ভারের প্লেয়ারের সাথে মিনা সার্ভারের প্লেয়ার তুলনা দিতেছি গাছ, তোমাদের একটু ওয়েট করো, তোমাদেরকে দেখাইতেছি।
আর কি
এর সামনে কিন্তু গেছে এই প্লেয়ারটা আবার চলে আসছে। ভাই এটার ড্যামেজ ট্রাই করছে, কিন্তু গেছে এইবার ওই প্লেয়ারটাকে বেঁচে গেল, কিন্তু এইবার ওই প্লেয়ারটাকে কে যেন মেরে দিছে। যাই হোক কোনো সমস্যা নেই, এখন আমরা সামনের দিকে রাশ করে দিব, কারণ ওইখানে কিন্তু গেছে অনেক লেভেলের ফাটাফাটি চলতেছে, যেগুলো কিন্তু গেছে আমরা একদমই ওয়েট করতে চাই না, আমাদের কিন্তু ভরপুর কিল লাগবে।
আর গাইস
বাকি ভিডিও দেখানোর আগে তোমাদের একটা ট্রাস্টেড টুর্নামেন্ট অ্যাপের সাথে পরিচয় করে দেই। গাইস তোমরা যারা টুর্নামেন্ট খেলার জন্য বিশেষ একটা অ্যাপ খুঁজতেছো, তো তোমরা কিন্তু চাইলে ইএসপোর্টস ট্যুর বিডি অ্যাপে টুর্নামেন্ট খেলতে পারো।
ভাই
এই অ্যাপের ভিতরে কিন্তু বিয়ার ম্যাচ আছে, solo match, duo match and squad match. তোমরা কিন্তু চাইলে স্কোয়াড নিয়েও খেলতে পারবা। আর এখানে তোমরা সিএসএ আসলে দেখতে পারবা 1 ভার্সেস আছে, 2 ভার্সেস আছে, 4 ভার্সেস আছে, 6 ভার্সেস আছে। এন্ড তোমরা এখানে গাইস লোন অ্যাপে আসলে দেখতে পারবা গাইস এখানে আছে 1 ভার্সেস হচ্ছে, এটা হলো তোমার লস্ট উইন ম্যাচ।
আর
2 ভার্সেসটা তো তোমরা সকলেই জানো, তো এটা আমি নতুন করে কি বলবো।
আর সব
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে গাইস তোমরা যারা ফ্রি স্টাইল প্লেয়ার আছো তোমরা কিন্তু চাইলে এখানে হেডশটও খেলতে পারবা। এখানে দেখতে পাচ্ছ লোন অ্যাপ আছে হেডশট, সিএস আছে হেডশট। আর আরেকটা বিষয় গাইস তোমরা যারা পয়েন্ট আকারে মনে করো 3 ম্যাচের যে বিয়ার ম্যাচগুলো খেলতে চাও স্কোয়াড নিয়ে, এটাও কিন্তু চাইলে তোমরা এই অ্যাপের ভিতরে খেলতে পারবা। গাইস এই অ্যাপে কিন্তু জনপ্রতি এন্ট্রি ফি মাত্র 6 টাকা করে, মানে গাইস বুঝতেই পারতেছো কত সুযোগ সুবিধা।
আর ভাই
তোমরা যারা আমার সাথে খেলতে চাও তোমরা কিন্তু চাইলে এই অ্যাপের ভিতরে জয়েন হয়ে খেলতে পারো, কারণ গাইস আমি কিন্তু ম্যাক্সিমাম সময় কিন্তু এই অ্যাপে গেম প্লে করে থাকি। এখানে দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু 1000 টাকার মতো অলরেডি প্রফিট করে ফেলছি। তো গাইস তোমরা যাও অ্যাপ লিংক ভিডিও কমেন্ট বক্সে দেওয়া, সেখান থেকে ডাউনলোড করে উড়ো ধরে গেম খেলে টাকা কামাও। এন্ড ভাই চলে আসলাম এটাই পরে। আর ভাই উপরে কি লেভেলের যে ফাটাফাটি করতেছে ভাই কি কমু ভাই, আমার মনে হতেছিল ভাই এখানে যুদ্ধ লেগে গেছে। দাঁড়া দাঁড়া এখানে কতগুলো প্লেয়ার আমি একটু জাস্ট দেখি। এই যে দেখো ভাই একটা ডাবল ভিক্টর দাঁড়িয়ে আছে ভাই, এটাতে কতগুলো ড্যামেজ দিলাম, এটা মরে না কেমনে? দাঁড়া দাঁড়া এটা হ্যান্ড দিয়ে ঘুরে যায়। আরে ভাই এটাতে হ্যান্ড দিয়ে ড্যামেজ দিলাম তা বলো না, কিন্তু সমস্যা নেই। এখানে আরেকটা প্লেয়ার চলে আসছে, এটাকে মেরে দিচ্ছেন, এটাকে আমি মারবো। আরে ডাবল বিটারওয়ালা প্লেয়ারটাকে মেরে দিছে এই প্লেয়ারটা, কিন্তু কোনো সমস্যা নেই গেছে। এখানে আমরা লুটপাট করি, কারণ ভাই আশেপাশে আরো অনেকগুলো এনিমি আছে। ওই দেখো আমার মুখের সামনে একটা এসে বসে, ভাই এটা ইজিলি কিন্তু মেরে দিছি হেডশট দিয়ে, নাহলে কিন্তু গেছে আমি পুরো চাঁদের দেশে চলে যেতাম। এখন কথা হইতেছে ভাই এখানে কিন্তু আরো প্লেয়ার আছে আশেপাশে, আমি কিন্তু অনেক আওয়াজ পাইতেছি, কারণ ভাই আমি কিন্তু হেডফোন লাগিয়ে খেলতেছি। কিন্তু কথা হইতেছে গাইস প্লেয়ারটা কি নিচে হয়েছে, তার উপরে একটা প্লেয়ার, দাঁড়াও এটার একটা ওয়ান ট্যাপ মারতে পারবো। আরে ভাই ওয়ান ট্যাপটা লাগাইতে পারলাম না, কিন্তু কোনো সমস্যা নাই গেছে। এখানে আমি একটু হোল্ড করি, কারণ গেছে এত রাশ খেললে ভাই পুরো আমার চাঁদের দেশে যাবো। আমি যে তোমাদেরকে কেন বলছি এটা মিনা সার্ভারে কপি, ভাই দেখো এই যে আরেকটা প্লেয়ার চলে আসছে। ভাই আমি এখন পর্যন্ত হিরোইক উঠিনি, আর এখন পর্যন্ত দেখো কি পরিমাণ হার্ড প্লেয়ার পড়তেছে। আর যদি গ্র্যান্ড মাস্টার উঠি তাহলে তো গেস বুঝতেই পারতেছো কি লেভেলের প্লেয়ার পড়বে। এন্ড দেখো ভাই প্লেয়ারটা এখানে এসে কভার নিছিল, কিন্তু গেস কিছু করতে পারে না, গেস একদম লবিতে পাঠিয়ে দিছি। এন্ড এখানে একটা ও ভাই এটা দাঁড়ায় আছে কেন, দাঁড়াও এটা ইজিলি মেরে দিছি। এন্ড কত হইতেছে ভাই এখানে কিন্তু আরো প্লেয়ার আছে, কিন্তু গেস প্লেয়ারগুলো আসলে কোথায়? এন্ড এগুলো কি বাইরে নাকি ভাই? আমার বাইরে বের করতে তো ভয় করতেছে, কারণ যে পরিমাণে এনিমি হয়েছে দেখো ওই একটু বাইরে এসে আর মনে করো আমার ড্যামেজ দিয়ে দিচ্ছে। কিন্তু ভাই কথা হইতেছে এখন আর আমাদের বের হওয়া যাবে না, কারণ গেছে আমাদেরকে সতর্কভাবে খেলতে হবে। আর আমাদের এই ম্যাচটা যেভাবে হোক গাইস ভুয়া বের করতে হবে। আরে ভাই সামনে আরেকটা প্লেয়ার চলে আসছে, ইরে রে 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 মরে না ভাই, কতগুলা ড্যামেজ দেওয়ার পরে মরছে এডি। ভাই কি লেভেলের ভাই গন্ডারের চামড়া লয়ে আইছে এরাই। কিন্তু ভাই উপরে মনে হয় একটা প্লেয়ার নামছে, দাঁড়া দাঁড়া এই যে দেখো আমার মুখের সামনে একটা প্লেয়ার, দাঁড়া এই রে ভাই এটার কাছে M10, দাঁড়া আমি রিস্ক নেই লেনে কা, এটা যদি উপরের থেকে হেড মারতে পারতাম তাহলে ভালোই তো। আরে ভাই হেড লাগে না ভাই, গান স্কিন ছাড়া ভাই খেলা মুশকিল। আরে ভাই পিছন দিয়ে আবার মারতেছে, আরে यार আমার কিলটা চুরি করে নিল, কিন্তু কোনো সমস্যা নাই। কথা হইতেছে গেছে এই প্লেয়ারটার মজা বুঝাইতেছে, কিন্তু ভাই আবার মারে কেডা ভাই, কি রে ভাই, আরে ভাই কি লেভেলের অত্যাচার চলতেছে ভাই। দেখো আমি কি ভাই শুধু শুধু বলছি যে মিনা সার্ভারে বিটুকে মিটুকে ভাই ফেল ভাই, এই সার্ভারে বট প্লেয়ারদের কাছে, মানে হিরোইক উঠছি ভাই এইখানেই মনে করো যে এই অবস্থা, এখন উঠিনি।
একবার
অবশ্যই এই ম্যাচে যদি ভুয়া হয় তাহলে উঠবো। এনে কিন্তু গেছে ওই লেডিস প্লেয়ারটা আবার নেমে গেছে, দাঁড়াও এটারে কি আবার মারতে পারবো আমি? ওইবার তো আমার হাতে মরে না, এনিমি চুরি করে নিচ্ছে। দাঁড়াও একটা হেডশট, আরে ইয়ার ওরকম হেডশটটা লাগলো না, কিন্তু কোনো সমস্যা নেই। এখানে আমি এখানে রাশ করে দিয়ে তারপর ওরে আরে ওয়াল পেরা দিছে মুখের সামনে, কিন্তু আমি ওরে ভাই ওয়াল ফাড়াই মারমু। আরে আবার নিচে নেমে গেছে গা, এ লেডিস কই যাস ভাই, এত বাক না কে ভাই, এই প্লেয়ারগুলো এত চালাক কে? দাঁড়া দাঁড়া এটা একটা, আরে ইয়ার ওয়ান ট্যাপটা মারতে পারলাম না। ওই যে দেখো আরেকটা প্লেয়ার চলে আসছে, এন্ড ভাই এটা মানে আমার কিলটা চুরি করে নিব। আরে ভাই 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 কিলটা নিস না। এন্ড দেখ কেমনটা লাগে আমার কিলটা চুরি করে নিছি, দাঁড়াও তোরে আমি মজা বুঝিতেছি। এন্ড MP40-র জাতা ভাই, আমি তো MP40-র কিং, তোমরা কি জানো না ভাই? আমরা কিন্তু চাইতেছি গেছি এই সার্ভারে আমরা গ্র্যান্ড মাস্টার টপ অনে যাবো, তো গেছ তারপরে কিন্তু আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবো। কিন্তু কত হইতেছে ভাই, মারে তো মারে ভাই, কই থেকে যেত আবার একটা মারছে ক্যারেক্টার। দাঁড়া আমার কাছে এটা আসছে, এখন আমি এটা মেরে দিব। দেখা যাক গাইস আমার মাকড়সা তুমি দেখিয়ে দাও কোথায় আছে এনিমি। মাকড়সা না, এটা হচ্ছে মৌমাছি।
কিন্তু
কথা হইতেছে ভাই এই প্লেয়ারটা কই যাইতেছে দৌড়ে দৌড়ে, দাঁড়া পরে মজা বুঝাইতাছি। এতক্ষণ ভাই এখানে কি লেভেলে ফাটাফাটি চলছে। আর দেখো ভাই আমার কিন্তু অলরেডি 8টা কিল হয়ে গেছে। এন্ড এখানে গেছে এই প্লেয়ারটা কই, এই প্লেয়ারটা কি আসলে আমার উপরে নাকি? দাঁড়াও আমার মনে হচ্ছে গেছে এই সাইড দিয়ে প্লেয়ারটা ঘুরে গেছে। আর ভাই এক জায়গায় গেছে, আমি মনে করে কতগুলো কিল করছি। ওই যে দেখো ভাই ভিতরে ঢুকছে, দাঁড়া দাঁড়া হ্যান দিয়ে ঘুরে যায়, তারপরে মনে করো যারা মাইটটা দিমু। এন্ড দেখো আবার পলায় ভাই, সাহস কত বড়, আবার পলায়। দাঁড়া ওরে আমি কি মাইটটা যে মারমু ভাই, ওর একদম মনে কর এই রে ভাই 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 কই যায় এই প্লেয়ারটা যায় কই? আরে এটা মরে না কেন ভাই, কতগুলো ড্যামেজ দিছে এটা রে।
দাঁড়াও এই সাইড দিয়ে ঘুরে যায়, তারপর মনে করো ড্যামেজ দিব। আরে এটা দিয়ে প্যাক করে বইয়া রইছে ভাই, কিন্তু কোনো সমস্যা নেই। এখানে কিন্তু আমাদের কাছে আছে হাবি যাবি কি করে এটা ডেঞ্জার পয়জন আর কি, ফ্লাশ পয়জন ফ্লাশ, এটা কিন্তু দেখতে পাচ্ছেন মাইরা দিছি। MP40 ভাই দেখো আমার পুরো কানা বানা দিছে ভাই, রিয়া দিয়া হাতুড়ি দিয়া, কেমনটা লাগে কত ভাই। অল্পর জন্য বেঁচে গেছি, না তো গেছে এতক্ষণ আমাকে চাঁদের দেশে পাঠিয়ে দিত।
এনে
তারপরে অনেকক্ষণ ঘোরাঘুরি পরে দেখতে পাচ্ছি ভাই এখানে সামনে একটা প্লেয়ার ছিল, মানে আমি এখানে কি বল আর কি মৌমাছিটা মারছে আর ওইটা ভাই ওখানে যে চলে গেছে। কিন্তু ভাই এই প্লেয়ারটা আসলে কোথায়? ওই যে দাও এটা প্লেয়ারটা ওই যে দেওয়ালের ওই পারে, দাঁড়াও এটারে আমি কেমনে মারবো? ওরে দাঁড়াও এখানে একটু টেকনিক খাটায় মারবো, কারণ এই প্লেয়ারটা একটু তাওড়া টাইপের, এই প্লেয়ারটা আমার উপরে রাজ দিয়ে এটাই স্বাভাবিক। ওই যে দেখো দেখছো কথা কইতে না কইতে রাজ দিয়ে দিছে ভাই, কত লেভেল কত কিছু মারছে, দাও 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 দাও। আমি শুধু শুধু কইছি ভাই এই প্লেয়ারের এই লেভেলের প্লেয়ার খারাপ, দেখছো কেমন না লাগে ভাই। এই সার্ভার প্লেয়ার যে খারাপ, দেখো কত অ্যাবিলিটি মেবিলিটি ইউজ করে তারপরে আমরা চালাকি করে মারতে। যাই হোক অ্যাবিলিটি না আসলে ক্যাট স্কিল ছিল, কিন্তু কত হইতেছে ভাই আমার দেখো 10টা কিল হয়ে গেছে ভাই।
দিছি
এই ম্যাচটা যেভাবে গেছে আমাদের ভুয়া বের করতে হবে। এখন কত হইতেছে ভাই এই প্লেয়ারটা কি আবার এখানে নামবে? ওই যে দেখতে পাচ্ছ আকাশ থেকে নামতেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরে হ্যান দিয়ে একটা ওয়ান ট্যাপ মারতে পারলেই হইব। আরে ভাই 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 এখানে ওয়ান ট্যাপটা লাগে নাই, কিন্তু দাঁড়াও এখানে আমি রিস্ক নেহি লেনে কা, ওই যে আমার উপরে রাশ করে দিছে। দাঁড়াও ওরে তো আমি লবিতে পাঠাই ছাড়বো আবার। এন্ড ভাই MP40 যাতা ভাই দেখো কতগুলো ড্যামেজ দিছে, মরে না কে এটা? দাঁড়া এবার তো মরাই লাগবো। ও ভাই MP40 এমও শেষ হয়ে গেছে ভাই। গান স্ক্রিন ছাড়া গাইস ম্যাচ খেলা যে কি কষ্ট যায় সেটা আমরা একদম বুঝি, মানে যারা আর কি খেলে ভাই। আমাদের তো মেন আইডিতে তো আছে, কিন্তু গেছে আইডিতে তো গান স্কিন নাই।
এনে
তারপর অনেকক্ষণ ঘোরাঘুরি পরে কোনো এনিমি পাই না। তারপর আমি এখানে মনে করে দেখি আমাকে একটা প্লেয়ার মনে করে একটু ড্যামেজ দেয়, উপরে আমি মৌমাছি মেরে যাই।
এনে ওর
দেখো এই প্লেয়ারটা এখানে লুকায় আছে, দাঁড়া ওর এখান থেকে ঘুরে যা। আরে রে এই এ ভাই ভাই ভাই, আরে ইয়োর ভাই একটুর জন্য ভাই আমি এখানে ফায়ার দিতে যে আবার ছাইরা দিছি ভাই, কেমনটা লাগে কত। যাই হোক সমস্যা নেই, এখানে আমরা আবার একটা অটো রিভাইভ পাইছি, রিভাইভ হয়ে গেছে।
এনে আমরা
গেছে এখানে নামলাম, কিন্তু গেছে এই যে দেখো প্লেয়ারটা আমার সামনে, দাঁড়াও দেখা যাক গেছে এই প্লেয়ারটাকে আমি মারতে পারি নাকি। এ রে ভাই মরে না কে, মরে না কে ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওর উপরে মনে করো যে মনে করে মানসিক লেভেলের অত্যাচার চলবে। এন্ড কিন্তু গেছে এই প্লেয়ারটা দাঁড়ায় আছে। এন্ড ও ভাই ফাইনালি মারছি। আমি তো মনে করছি গেছে ওরাতে আমি আবার মরে যাবো, কারণ গেছে ওই প্লেয়ারটা ভালোই খেলতেছিল।
এনে
তারপরে কিন্তু গেছে আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজি পরে এনিমি পাই না। তারপর দেখি এখানে দুইটা প্লেয়ার ফাইট করতেছে। এন্ড আমার কিন্তু একটা মাকড়সা যে একটা প্লেয়ারের উপরে পড়ছে ভাই, এই প্লেয়ারটারে মেরে দিছে। আরে ভাই ভাই আমার এত শখের কিলটারে মেরে নিল। যাই হোক কোনো সমস্যা নেই, ওরে আমি একদম চাঁদের দেশে পাঠাই দিমু। ভাই তুই আমার কিল খাইছিস তো সাহস কত বড়, তুই আমার গাড়ি নিয়ে যেতেছস, দাঁড়া তুই আমার সামনে আয়, খালি শুধু আমার শুধু সামনে আয়। এনে একটা হেডশট, আরে ভাই গাড়িতে একটা হেডশট লাগতে পারলে না ভাই সেই হইতো, কিন্তু কোনো সমস্যা নেই। এই প্লেয়ারটাকে কিন্তু গাইস ভালো একটা ড্যামেজ দিছি। দাঁড়াও হ্যান দিয়ে ঘুরে যায়, তারপরে আবার একটু ড্যামেজ, ভাই ভালো ড্যামেজ খাইছে, এটা মরে না কেন? দাঁড়াও এখানে আবার ড্যামেজ দিছি। এ ভাই কতগুলো ড্যামেজ দিছি এ পোলা কি রে ভাই, দাঁড়া দাঁড়া হ্যান দিয়ে ঘুরে যায়, তারপর এখানে আল্লাহ এ ভাই এটা কি ছিল ভাই এখানে তো আমার মরার কোনো প্রশ্নই হয় না, এই প্লেয়ারে কতগুলো ড্যামেজ দিয়েছে জাস্ট একটু দেখো ভাই, এটা কোনো কথা?
ভাই
জাস্ট তোমরা যারা দেখছো তোমরা তো বুঝোই। যাক ভাই এখানে কিন্তু দেখতে পাচ্ছ ফাইনাল কিন্তু আমাদের এডিটা উঠে গেছে হিরোইক। ভাই অনেক কষ্টের পরে তারপরে মনে করো আমরা হিরোইকে উঠাইছি। এখানে দেখতেই পাচ্ছ গাইস। আর এই সার্ভারের প্লেয়ারগুলো কেমন তো তোমরা বুঝতেই পারলা ভাই কি পরিমাণ হার্ড প্লেয়ার পরে দেখো ভাই, মাত্র আমি হিরোইক করছি। আর এখানে যদি আমি গ্র্যান্ড মাস্টার থাকতাম তাহলে কি পরিমাণ হার্ড প্লেয়ার পড়তো জাস্ট একটু বুঝ ভাই।
ভো
এত কষ্ট করার পরে মনে করো যে এই ম্যাচটাতে আমরা ভুয়ে আনতে পারলাম না। যাই গেস কোনো সমস্যা নাই গেছে, আমাদের কপাল খারাপ এই জন্য। এন্ড এখানে কিন্তু গেছে আমাদের আফতার ব্যানার ব্যানার কিছু অনেক কিছুই দিয়ে দিছে, এগুলো আমরা একটু ইকুইপ করে নেই। আর ভাই এডিটে এই সার্ভারে ভাই মানে অনেক কিছুই গেছে ফ্রিতে দেয়, যেগুলো গাইস খুবই ভালো লাগে। আর আমাদের সার্ভারে গাইস কিছুই দেয় না।
যাই হোক।
এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে এটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট কোন টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই ছোটোখাটো হলে একটা কমেন্ট করে দিও। তো আজকের জন্য বিদায় নিয়ে যাচ্ছি, তো আল্লাহ হাফেজ গাইস।